বাবা জুয়া খেলায়, সন্তান জুয়া খেলায়, সন্তান জুয়া খেলবে না কেন? বাবা, তুমি তো তোমার সন্তানকে শিক্ষা দিছো, তুমি বাবা হইয়া জুয়া খেলাও, তোমার দেখা দেখি তোমার সন্তানও জুয়া খেলা শিখছি। তুমি মারা যাওয়ার পরে সন্তান জুয়া খেলবে না, তোমার জন্য দোয়া করবে। তুমি বাবা হইয়া জেনা করো, তোমার সন্তানকে জেনা করা শিখাইছো, বলো তুমি মারা যাওয়ার পর তোমার সন্তান তোমার জন্য দোয়া করবে না জেনা করবে? তোমার সন্তানকে আদর্শবান সন্তান বানাও নাই, তুমি মারা যাওয়ার পর তোমার সন্তান তোমার জন্য দোয়া করবে না কি করবে? আমাদের সন্তানকে খারাপ করতেছে কে? বাবা। নিজের বাবাগুলোই সন্তানগুলোকে খারাপ করতেছে। তাহলে 2 নাম্বার আলামত, দুনিয়ার লোভ আসে সম্পদের লোভের কারণে। সম্পদের লোভ আসে, সম্পদ জুয়া খেলার মাধ্যমে সম্পদের লোভ হয়, সুদ খাওয়ার মাধ্যমে সম্পদের লোভ হয়। আল্লাহর রাসূল হাদিসের মাধ্যমে বর্ণনা করেন, বনি ইসরাইলের এক যুগে, বনি ইসরাইলের যুগে এক ব্যক্তি ছিল যার নাম কিফিল। এমন কোন গুনাহ নাই আল্লাহর বান্দা করে নাই। সুদ খাওয়া, ঘুষ খাওয়া, জেনা করা, জেনা ব্যভিচার, টেন্ডারবাজি, রাহাজানি, এমন কোন গুনাহ নাই আল্লাহর বান্দা করে নাই। গুনাহ করতে করতে শেষ পর্যায়ে এক সুন্দরী রমণী আল্লাহর বান্দা কিফিলের কাছে আইসা হাত জোর কইরা বলে, কিফিল, সম্পদ নাই, মানুষের কাছে হাত পেতে পেতে আমার খাইতে হয়, আমার সন্তান আছে, সন্তানের ক্ষুধার কারণে ছটফট করে কান্না করে, আমি মা সহ্য করতে পারি না, কিফিল কিছু সম্পদ দিবানি আমারে? কিফিল কয়, না না, আমি তো সুদের ছাড়া সম্পদ দেই না, সুদ ছাড়া সম্পদ দেই না। আল্লাহর বান্দে বাড়িতে চলে গেছে। পরের দিন আবার কিফিলের কাছে আইসা কয়, কিফিল দয়া করে কিছু সম্পদ দাও। কয়, না না, আমি সুদ ছাড়া তো সম্পদ দিতে পারি না। আল্লাহর বান্দি কয়, না না, আমার তো সম্পদ নাই, কেমনে তোমারে সুদ দিব? সুদের লেনদেন কইরা কেমনে তোমারে সুদ দেব? আমার কাছে তো সম্পদ নাই। কিফিল একটা শর্ত দিল, ঠিক আছে, তোমার কাছ থেকে সুদ নেব না, তবে একটা শর্ত, আমার সাথে জেনার কাজে লিপ্ত হতে হবে। আল্লাহর বান্দি এবার চিন্তায় পড়ে গেলেন, হায় রে, আমার আল্লাহ যদি নারাজ হয়ে যায়, এদিকে সন্তানের কান্না, এদিকে সম্পদের অভাব, এদিকে আল্লাহর নাফরমানের গুনাহ। আল্লাহর বান্দি চিন্তায় ভরে গেলেন। এবার কান্না করে, আল্লাহ, এমন পরিস্থিতির শিকার আমি হইলাম। কিফিলের কাছে গেছে, কিফিল ভাই, কিছু সম্পদ দাও, তোমার কথায় আমি রাজি হয়ে গেলাম, আমি জেনার কাজ করব, তবু আমার কিছু সম্পদ দাও, আমারে বাঁচাও। এবার কিফিল বলল, ঠিক আছে, 40 দেরহাম সম্পদ আল্লাহর বান্দিকে দিয়ে দিলেন। এবার জেনা করার জন্য নির্দিষ্ট একটা সময় নির্ধারণ করলো। নির্দিষ্ট সময় যখন হয়ে গেল, কিফিল চলে গেল। আল্লাহর বান্দির চোখ বয়ে বয়ে অশ্রু ঝরতে লাগলো। কিফিল জিজ্ঞাসা করে, বোন, আমি তো তোমারে বলি নাই জেনার কাজ করার জন্য, তোমাকে বলেছি, অফার দিয়েছি, তুমি আমার অফারটাই গ্রহণ করেছো, কান্না করো কেন? এবার সুন্দর রমণী চোখ বয়ে বয়ে অশ্রু ঝরায় আর কিফিলকে বলতে থাকলে, কিফিল, হয়তো দুনিয়ায় আমি বাঁচতে পারবো, কিন্তু হাসরের ময়দানে আল্লাহর দরবারে যদি আমি জেনাকারিনী হয়ে দাঁড়ায় যাই, আমার অবস্থাটা কেমন হবে? আমার জাহান্নাম ছাড়া আমার কোনো উপায় নাই। এই কথা শোনার সাথে সাথে কিফিলির চোখ বয়ে বয়ে অশ্রু ঝরে, অন্তরের মধ্যে হেদায়েতের আলো জ্বলে যায়। আল্লাহর বান্দা বলতে লাগলো, বোন, আমার জীবনে এমন কোনো গুনাহ নাই করি নাই, এমন কোনো অন্যায় নাই করি নাই, এত গুনাহ করার পরেও আমার চোখ দিয়ে কোনোদিন কান্না আসে নাই। আজকে এমন একটা মুহূর্তে আল্লাহর ভয়ে তোমার চোখ বয়ে বয়ে কান্না, চোখ বয়ে বয়ে অশ্রু পড়ে। আজকে থেকে আমি তওবা করলাম, আর কোনোদিন সুদ খাবো না, আর কোনোদিন ঘুষ খাবো না, আর কোনোদিন জেনা করবো না। আল্লাহর কি কুদরত, ওই রাতেই কিফিল মারা গেল। আর এলাকার সমস্ত লোক জানে কিফিল নামের ভণ্ড, এর মতো ভণ্ড মানুষ, এর মতো খারাপ মানুষ আমাদের এলাকায় নাই। কিফিলের মরণের সংবাদ শোনার পর কোনো মানুষ তার দাফন কাজে অংশগ্রহণ করতে চায় না, কোনো মানুষ তার গোসল করাইতে চায় না। কি হবে? পরের দিন সকালবেলায় আল্লাহ তাআলা কুদরতি ভাবে আল্লাহ তাআলা কিফিলের দরজার মধ্যে লেখায়া দিয়েছেন, ইন্নাল্লাহা কদ গাফারা লিল কিফিল। সুবহান। এমন তওবা করেছে কিফিল, আল্লাহ তাআলা কুদরতি ভাবে তার ঘরের দরওয়াজায় লিখিয়ে দিয়েছেন, আমি আল্লাহ কিফিল এমন তওবার মতো তওবা করেছে, আমি আল্লাহ কিফিলের জিন্দেগির সব গুনাহগুলো মাফ করে দিলাম। সুবহান। তার মানে বোঝা গেল আল্লাহর বান্দা জীবনে যত গুনাহ করো না কেন, আমার আল্লাহর দয়া বিশাল। তোমার গুনাহ যদি আসমান পর্যন্ত পৌঁছে যায়, আমার আল্লাহর দয়া এর চাইতেও বেশি। আল্লাহর বান্দা সারাটা জীবন সুদ খাইছো, সারাটা জীবন ঘুষ খাইছো, সারাটা জীবন জেনাবে বিচার করেছো, এমন কোন অন্যায় নাই তোমার দ্বারা হয় নাই। আজকে এই ময়দানে আল্লাহর কাছে দু চোখ বয়ে বয়ে অশ্রু ঝরাইয়া আল্লাহর কাছে যদি খালেস তওবা কইরা আল্লাহর কাছে কান্না করো, মাবুদ জীবনে অনেক ভুল করে ফেলেছি, আল্লাহ আমার মতো গুনাহগার কেউ নাই, আমার মতো কত গুনাহগারকে আপনি ক্ষমা করে দিয়েছেন, আল্লাহ আপনার কাছে তওবা করি, আমার জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেন। আল্লাহ তাআলার কাছে তওবা করতে দেরি, ক্ষমা করতে দেরি হয় না। সুবহান। দুই নম্বর আলামত দুনিয়া লোভের, সুদের লোভে পইরা মানুষ সম্পদের লোভ অর্জন করে, সুদের লোভে পইরা সুদ খাইয়া সম্পদের লোভ আনে, ঘুষ খাইয়া মানুষ সম্পদের লোভে পড়ে যায়, জেনা ব্যভিচার। আল্লাহর রাসূল সাহাবায়ে কেরামকে বললেন, 2 নাম্বার আলামত, দুনিয়ার লোভ যদি তোমার অন্তরে আসে, তোমার অন্তরে দুনিয়ার লোভ আসার 2 নাম্বার আলামত হলো হুব্বে মাল। হুব্বে মাল, সম্পদের লোভ যদি তোমার অন্তরে থাকে, তাহলে বুঝবা আল্লাহর দেওয়া হেদায়েতের নূর তোমার অন্তরে নাই। 3 নাম্বার হুব্বে নিসওয়ান, তোমার অন্তরে যদি নারীর লোভ থাকে, তোমার অন্তরে যদি নারীর লোভ পাওয়া যায়, বিবাহ করেছো, বৈধ হালাল স্ত্রী থাকার পরেও তুমি পরকিয়া করো, বৈধ হালাল স্বামী থাকার পরেও তুমি পরকিয়া করো, তার মানে বোঝা গেল তোমার অন্তরে দুনিয়ার লোভ, নারীর লোভ পাওয়া গেছে, তার মানে তোমার অন্তরে দুনিয়ার লোভ। আর দুনিয়ার লোভ যার অন্তরে পাওয়া যাবে তার অন্তরে আল্লাহর হেদায়েতের নূর নাই। অনেক যুবক অবৈধ প্রেম প্রীতিতে লিপ্ত, তার মানে তোমার অন্তরে দুনিয়ার লোভ পাওয়া গেছে, নারীর লোভ পাওয়া গেছে, যার কারণে তোমার অন্তরে দুনিয়ার লোভ আসছে। আর যার অন্তরে দুনিয়ার লোভ থাকবে তার অন্তরে আল্লাহর দেওয়া হেদায়েতের নূর নাই। হে যুবক ভাই, সৌদি আরবের একটা ঘটনা। ঠিক দুপুর বেলায় সৌদি আরবের এক শায়েকের কাছে ফোন আসলো। ঠিক দুপুর বেলায় শায়েকের কাছে ফোন আসলো, শায়েক, আমরা চারজন বন্ধু, আমাদের একজন বন্ধু বিভৎস অবস্থায় অ্যাক্সিডেন্টে মারা গেছে, একটু যদি আসতেন গোসল করায় দিতেন। আল্লাহর বান্দা শেখ ফোন পাওয়ার সাথে সাথে বলল, ঠিক আছে, আমি এখন রওনা হলাম। আল্লাহর বান্দা শায়েখ গাড়ি দিয়ে রওনা হয়ে গেলেন ওই যুবকদের কাছে। যুবকদের কাছে যাওয়ার পর দেখলেন তিনটা যুবক দাঁড়াইয়া, আর একটা যুবক নাই। এবার আল্লাহর বান্দা শায়েখ যুবকদেরকে জিজ্ঞাসা করে, বলো তোমার কোন বন্ধু মারা গেছে, ওই বন্ধুর লাশ কোথায়, ওই বন্ধুকে গোসল দিব। তিন বন্ধু বলেন, অমুক জায়গায় আমার বন্ধুর লাশ, একটু গোসল করায়া দেন, কাফন পরায়া দেন, বন্ধুর জানাজার নামাজটা পড়ায়া দেন, দাফন করে দেন। আল্লাহর বান্দা সাহেব ওই যুবকের কাছে যখন গেল, টকবকে যুবক, 18 বছরের বয়সের একজন যুবক এমন অ্যাক্সিডেন্টে মারা গেছে। আল্লাহর বান্দা সাহেব ওই যুবককে যখন গোসল করানো শুরু করলো, গোসল করাইতে করাইতে হঠাৎ ওই যুবকের শরীর থেকে এমন বিভৎস গন্ধ, দুর্গন্ধ ছড়িয়ে পড়লো। আল্লাহর বান্দা গোসল করাইতে পারলো না, সেখান থেকে সরে আসলো। বাহিরে আসার পর অন্যান্য লোকদেরকে বলছে, যাদের মাধ্যমে তিনি গেছেন তাদেরকে জিজ্ঞাসা করে, ভাই, তোমাদের বন্ধু কি দুনিয়াতে নামাজ পড়তো? জি বন্ধু বলল, হ্যাঁ নামাজ পড়তো। শায়েখ মনে মনে ভাবলো আল্লাহর বান্দা মিথ্যা কথা বলেছে, কারণ বেনামাজির লাশ থেকে কখনো দুর্গন্ধ, নামাজিওয়ালা বান্দার লাশ থেকে কখনো দুর্গন্ধ আসতে পারে না। এত দুর্গন্ধ লাশের কাছে যাওয়া যায় না। এবার কিছু মানুষ শায়েখের কাছে কিছু কাপড় পাঠাইলো, মাস্ক পাঠাইলো, বলল, শায়েখ, এই মাস্ক পরিধান করে ওই যুবকের গোসলটা করায় দেন। শায়েখ নিজেই বর্ণনা করেন, দুইটা কাপড় মুখের মধ্যে পেঁচাইয়া এর উপরে মাস্ক লাগাইয়া ওই মুর্দারকে গোসল করাইতে গেলাম। তাড়াতাড়ি গোসল করাইয়া কাফন পরাইয়া এরে তাড়াতাড়ি দাফন করলাম। দাফন করার পর ওই যে বন্ধু ফোন দিয়েছিল, ওই বন্ধুকে জিজ্ঞাসা করলো, ভাই, তুমি আমাকে বলেছিলা তোমার বন্ধু নামাজে ছিল, সত্য কথা বলো, তোমার বন্ধু আসলে নামাজ পড়েছিল না? আল্লাহর বান্দা কয়, হুজুর না না, আমার বন্ধু নামাজ তো পড়া দূরের কথা, আমার বন্ধু কোনোদিন মসজিদে যাইতো না, আমার বন্ধু সমকামিতায় লিপ্ত ছিল, আজকে যে অবস্থায় মারা গেছে, আমার বন্ধু কানে হেডফোন লাগাইয়া গান শুনতে শুনতে অ্যাক্সিডেন্ট কইরা মারা গেছে। এবার শায়েখ তখন বলতে লাগলো, হা, এর কারণেই এই নাফরমান বান্দার লাশ থেকে, শরীর থেকে এমন দুর্গন্ধ, যেই দুর্গন্ধ দুনিয়ার কোনো মানুষ শুনে নাই। হে যুবক ভাই, আজকে শরীরের রক্ত গরম, যার কারণে তোমার মন যা চায় তুমি তাই করো। তোমার মন ঘুষ খাইতে মন চায়, তুমি ঘুষ খাইতেছো।